আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন সংখ্যা পদ্ধতির অঙ্ক করি সেই ক্ষেত্রে এই দুইয়ের পরিপূরক মান কিভাবে নির্ণয় করব, তাই না? তো দুইয়ের পরিপূরক বলতে কি বুঝি সেটা আগে জানা উচিত আমাদের। সাধারণত কোনো সংখ্যার বাইনারি মানের একের পরিপূরকের সাথে এক যোগ করে, আমি আবারও বলছি, একের পরিপূরকের সাথে এক যোগ করে যে বাইনারি মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। একের পরিপূরক কি? একের পরিপূরক হচ্ছে কোনো সংখ্যার বাইনারি মানকে জাস্ট উল্টিয়ে লেখা। যেমন উপরে যদি শূন্য থাকে নিচে এক হবে, আর উপরে যদি এক থাকে নিচে শূন্য হবে। তাহলে এই যে একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক লিখে আমরা যে সংখ্যায় রূপান্তর করি তাকে একের পরিপূরক বলে। আর এই একের পরিপূরকের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক মান পাওয়া যায়। আমরা যদি কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে বাইনারি মান পাবো সেটি কিন্তু নেগেটিভ সংখ্যার বাইনারি মান হবে। আবার কোনো নেগেটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটি আবার পজিটিভ সংখ্যার মান ফিরে পাবো। ধন্যবাদ সবাইকে।